কবি সুকান্ত ভট্টাচার্যের রানার কবিতাটি আবৃত্তি করে শোনাচ্ছি রানারে ছুটেছে তাই ঝুমঝুম ঘন্টা বাচ্ছে রাতে রানারে চলেছে খবরের বোঝা হাতে রানারে চলেছে রানার রাত্রির পথে পথে চলে কোনো নিষেধে জানে না মানার দিগন্ত থেকে দিগন্তে ছোটে রানার কাজ নিয়েছে সেই নতুন খবর আনার রানার রানার জানা অজানার বোঝা যে তার কাঁধে বোঝাই জাহাজ রানারে চলেছে চিঠি আর সংবাদে রানারে চলেছে বুঝি ভোর হয় হয় আরও জোরে আরো জোরে রানার দুর্বার দুর্জয় তার জীবনের স্বপ্নের মতো পিছে সরে যায় বোন আরো পথ আরো পথ বুঝি হয় লাল ও পূর্ব কোন অবাক রাতের তারারা আকাশে আকাশেই মিট করে চায় কেমন করে রানার সবে গেই হরিণের মতো যায় কত গ্রাম কত পথ যায় সরে সরেই শহরে রানারে যাবেই পৌঁছে ভরেই হাতে লণ্ঠন করে ঠনঠন জোনাকিরা দেয় আলো মা ভানার এখনো রাতের কালো এমনি করেই জীবনের বহু বছরকে পিছু ফেলে পৃথিবীর বোঝা ক্ষুদিত রানারে পৌঁছে দিয়েছে মেলেই ক্লান্ত শ্বাসই ছুঁয়েছে আকাশে মাটি ভিজে গেছে ঘামে জীবনের সব রাত্রিকে ওরা কিনেছে অল্প দামে অনেকে দুঃখে বহু বেদনায় অভিমানে অনুরাগে ঘরে তারি প্রিয়া একা শয্যায় বিনিদ্র রাত জাগে রানারে এ এবোঝা টানারি দিন কবে শেষ হবে রাত শেষ হয়ে সূর্য উঠবে কবে ঘরেতে অভাবে পৃথিবীটা তাই মনে হয় কালো ধোঁয়া পিঠেতে টাকার বোঝা তবু এই টাকাকে যাবে না ছোঁয়া রাত নির্জন পথে কত ভয় তবু ও রানারে ছোটে দস্যুর ভয় তার চেয়ে ভয় কখন সূর্য ওঠে কত চিঠি লেখে লোকেই কত সুখে প্রেমে আবেগে স্মৃতিতে কত দুঃখে ও শোকে এর দুঃখের চিঠি পড়বে না জানি কেউ কোনো দিনও এর জীবনের দুঃখ কেবল জানবে পথের চিন এর দুঃখের কথা জানবে না কেউ শহরে ও গ্রামে এর কথা ঢাকা পড়ে থাকবেই কালো রাত্রির খামি দরদে তারার চোখ কাপে মিটি মিটি একে যে ভোরের আকাশ পাঠাবেই সহানুভূতির চিঠি রানার রানার কি হবে বোঝাবোয় কি হবে ক্ষুদার ক্লান্তিতে খোয়ে খোয়ে রানার রানার তো হয়েছে আকাশ হয়েছে লাল আলোর স্পর্শে কবে কেটে যাবে এই দুঃখের কাল রানার গ্রামের রানার সময় হয়েছে নতুন খবর আনার শপথের চিঠি নিয়ে চলো আজ ভিড়া পিছনে ফেলে পৌঁছে দাও এ নতুন খবর অগ্রগতির মেলে দেখা দেবে বুঝি প্রভাতে খুনি নেই দেরি নেই আর ছুটে চলো ছুটে চলো আরও বেগেই দুর্দম হেরানার কবিতাটি ভালো লাগলে লাইক শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না